পবিত্র রমজান মাস আল্লাহ প্রদত্ত বিশেষ একটি মাস। এই মাসে মানুষ সাওম পালন ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে অনেক সহজেই। এই মাসের প্রতিটি ভালো কাজের জন্য আল্লাহ তাআলা বান্দাকে অনেক সওয়াব দান করে থাকেন। রমজান মাসের প্রথম এবং মূল ইবাদত সওম পালন বা রোজা রাখা। সুবহি সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকতে হয়। শুধু কি তাই, মেনে চলতে হয় আরও অনেক নিয়ম কানুন। খুব সামান্য কারণে ভেঙে যেতে পারে আপনার রোজা। এজন্য রোজাদারকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। তবে রোজা রেখে কি করা যাবে আর কি করা যাবে না, এই নিয়ে অনেক বিভ্রান্তি ছড়ান অনেকেই। তেমনি অনেকে বলেন রোজা রেখে সুগন্ধি বা আতর ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কিনা। আবার অনেকে বলেন এতে রোজার কোনো ক্ষতি হবে না। চলুন জেনে নিই বিস্তারিত। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রোজা রেখে সুগন্ধি বা আতর ব্যবহার করা যাবে কি? সুগন্ধি বা আতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের বিষয়গুলোর একটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুগন্ধি ব্যবহার করতেন এবং কেউ সুগন্ধি হাদিয়া দিলে সেটি গ্রহণ করতেন। তিনি কখনো তা ফেরত দিতেন না। আতর সবসময় ব্যবহার করা যায়। সাধারণ সময়ের মতো রমজান মাসেও আতর, পারফিউম ব্যবহার করা যাবে, এতে কোনো বাধা নেই। তবে খেয়াল রাখতে হবে আতর ও পারফিউমে ধোয়ার মতো কিছু না থাকে, অর্থাৎ পেটে প্রবেশ করার কোনো সুযোগ থাকা যাবে না। রোজা ভঙ্গের কারণ হচ্ছে স্বাভাবিক প্রবেশপথ দিয়ে পেটে বা মস্তিষ্কে কোনো জিনিস প্রবেশ করা। আতর বা পারফিউমের ঘ্রাণ নেওয়ার কারণে সরাসরি তা প্রবেশ করে না। তাই রোজা রেখে আতর, সুগন্ধি ও পারফিউম ব্যবহার করলে রোজা ভাঙবে না। মনে রাখতে হবে আতর ব্যবহার করা তো সুন্নত, কিন্তু পারফিউম অ্যালকোহল ব্যবহার করা হয়। তাই পারফিউম ব্যবহার করার আগে কিছু জিনিস জানতে হবে, যেমন খেজুর বা আঙুরের রস থেকে তৈরি অ্যালকোহল জাতীয় পানীয় অপবিত্র, তাই তার ব্যবহার জায়েজ নেই। যদি এটি অন্য কোনো জিনিস থেকে তৈরি করা হয় তাহলে তা পবিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে এসব মনে রাখার এবং পালন করার তৌফিক দান করুন। আমিন।